দেবদেবীদের মধ্যে হনুমানজিও একমাত্র দেবতা যিনি আজও এই পৃথিবীতে শারীরিকভাবে বিরাজমান। এর পূজা করলে ভক্ত শক্তি, বুদ্ধি ও প্রজ্ঞা লাভ হয়। এর পাশাপাশি ব্যক্তি ভয় ও কষ্ট থেকেও মুক্তি পাওয়া যায় ও ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। সপ্তাহে মঙ্গলবার এবং শনিবার ভগবান হনুমানের পূজার দিন হিসাবে বিবেচিত হয়। সিঁদুর নিবেদন ছাড়া হনুমানজির পূজা অসম্পূর্ণ বলে মনে করা হয়। আপনি নিশ্চয়ই অনেক মূর্তি বা ছবিতে হনুমানজিকে দেখেছেন তার সারা শরীরে সিঁদুর পরা, কিন্তু কেন জানেন কি হনুমানজি কেন সারা শরীরে সিঁদুর মেখে থাকেন? ত্রেতা যুগের পৌরাণিক কাহিনী অনুসারে মা সীতা যখন তার সিঁথিতে সিঁদুর পরছিলেন তখন হনুমানজিও সেখানে উপস্থিত ছিলেন। সীতামাকে সিঁদুর পরতে দেখে জিজ্ঞেস করলেন হনুমানজি, মা তুমি তোমার সিঁথিতে সিঁদুর লাগাও কেন? এই প্রশ্নের উত্তরে মাতা সীতা বললেন হনুমানজিকে তার প্রভু শ্রীরামের জন্য, শ্রীরামের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্যের জন্য প্রার্থনা করার জন্য আমি আমার কপালে সিঁদুর লাগাই। এই কথাগুলো শুনে হনুমানজি ভাবলেন, সীতা এক চিমটি সিঁদুর লাগালে ভগবানের এতই উপকার হয়, তাহলে সারা শরীরে সিঁদুর লাগালে ভগবান শ্রীরাম অমর হয়ে যাবে। এরপর হনুমানজি তার সারা শরীরে সিঁদুর লাগিয়ে নেন। আপনি এটাকে শ্রীরামের প্রতি হনুমানজির প্রেম বলতে পারেন। এই দিন থেকেই হনুমানজিকে সিঁদুর নিবেদনের কথা জনপ্রিয় হয়ে ওঠে। ভগবান হনুমানকে খুশি করতে অবশ্যই পুজোয় সিঁদুর অর্পণ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।